রাধে রাধে, কল্যাণী চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে মা বিপত্তারিণী পুজো, তাই আমি আজ স্নান সেরে পুজো করাতে চললাম। আর কোথায় যাচ্ছি তোমরা আমার সাথে থেকো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আমি কি কোথায় পুজো করব, কি করব না করব সব তোমাদের দেখানোর চেষ্টা করব। তাহলে চলো, আমি আজকে পুজো করাতে বেরিয়ে পড়েছি, স্নান সারা হয়ে আমি রেডি হয়ে গেছি। চলো তাহলে সাথে থেকো, শেষ পর্যন্ত ভিডিওটা দেখো।
দেখো আমি বাসে উঠে পড়েছি, আর বাসে সিট পাই নাই, দাঁড়িয়ে আছি, তাই তোমাদেরকে একটু দেখাচ্ছি। এক হাতে ক্যামেরা ধরে আছি আর এক হাতে বাসের রড ধরে আছি। অনেক কষ্ট করে ভিডিও বানাচ্ছি, প্লিজ দেখে লাইক কমেন্ট শেয়ার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তাহলে চলো ঠাকুরতলায়, আর তোমরা আমার সাথে থেকো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো।
দেখো শেষমেশ এসে ঠাকুরতলায় পৌঁছাইলাম। আর পৌঁছে এসে দেখছি বিশাল লম্বা লাইন পড়ে গেছে, আর সবারই শেষকালে আমি লাইন দিয়েছি। আর কত বড় লাইন দেখো, এই লাইন শেষ হতে হতে মনে হয় 12টা বাজবে। তাও কিছু করার নাই, পুজোটা করেই বাড়ি যেতে হবে। আর দেখো কত মেয়েগুলা সব সুতো বাঁধছে, মানে সুতোতে সব ঘাস বাঁধছে, সব তৈরি করে নিচ্ছে, দিয়ে সব পুজো দেবে। আমিও বসে পড়লাম ঘাস বাঁধার জন্য। তাহলে চলো লাইন শেষ করে পুজো দেওয়ার জন্য তৈরি হচ্ছি। তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি যে কীরকম কী লাইন পড়েছে। চলো আমি ওই জন্য ক্যামেরাটা ধরে সব দেখাচ্ছি কত লাইন পড়েছে আর কত মেয়ে কত দূর থেকে সব এসে লাইন দিয়েছে। আর ওই দেখো আমার বাবা এটা ঢাক নিয়ে বসে আছে। এই দেখো কঙ্কালীতলাতে ঢাক নিয়ে বসে থাকে, যে কোনো কেউ পাঁটা চোট হলো, কেউ মানসিক আছে, এরকম করে ঢাক, তাহলে কোথাও খুঁজে দিতে হবে না বলে ঢাক থাকে, সবাই ওখানে পেয়ে যায়, আর কোথাও যেতে হয় না কো। আর দেখো মায়ের মন্দিরে কতজনা ছবি তুলছে আর কতজনা পুজো দিচ্ছে, অনেকজনা অনেক কিছু করছে। আর দেখো লম্বা লাইন দেখতে তো পাচ্ছ, কত লাইন, লাইনের শেষ নাই। আর সবাই ভাবছে যে আমি আছি আর কেউ নেই পুজো দিতে, তাই এসে দেখছি সবাই আছে। দেখো মন্দিরে চলে এসেছি। মন্দিরে এসে বামুনরা খুব তাড়া দিচ্ছে, অনেক লাইন পড়েছে, সবাইকে ছাড়তে হবে, দেরি হয়ে যাচ্ছে বলে। আর আমি ওই জন্যই ভালো করে তোমাদেরকে দেখাতে পারি নাই মা কঙ্কালীকে, নাহলে অন্য সময় দেখাবো তোমাদেরকে ভালো করে। আজকে এটুকু দেখালাম। আর খুব ব্যস্ততা বামুনগুলো, আমিও সেরকম তোমাদেরকে দেখাতে পারলাম না কো। তাই আমি একটু মা কালীকে প্রণাম করে দর্শন করে সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক, মা বিপত্তারিণীও সবাইকে ভালো রেখে দেখ বলে আমি মন্দির থেকে বেরিয়ে এলাম। দেখো বেরিয়ে চলে এসেছি। বেরিয়ে এসে একটু মন্দিরটাকে ছবি করে নিলাম, ভিডিও করে নিলাম। বেরিয়ে চলে এসে তোমাদেরকে সব কিছু দেখাতে হবে, যতটা পারলাম চেষ্টা করছি দেখানোর। আর কত লোকজন দেখছো তো, সবাই পুজো করিয়ে বাড়ি চলে আসছে। আর এই ধার দিয়ে দেখো ফুলের দোকান, এটা আমার ভাইয়ের ফুলের দোকান সুন্দর আছে, তোমাদেরকে দেখাচ্ছি, লম্বা হয়ে ফুলের দোকান। আর ওই দেখো আমাদের ভাইয়ের বউ ফুলের দোকানের ফুল বিক্রি করছে। এই দেখো ডালা বানছে, একজনকে বিক্রি করেছিল, দিয়ে ডালাটা বানছে। আমি চলে এলাম ওর কাছে, এবার ওকে ধাগা বেঁধে দেবো, দিয়ে আমি সোজা বাড়ি চলে আসবো। তাহলে চলো দেখি।
হয়ে গেল পুজো, হয়ে চললাম বাড়ি। এরকম হাঁটতে হাঁটতে আর কোথায় যাচ্ছি বলো তো? আমাদের বাড়ি নয়, আমি বাপের বাড়ি ঢুকবো। আমাদের কঙ্কালীতলার কাছে বাপের বাড়ি, তাই চলে এসেছি। কঙ্কালীতলা পুজো করানো হয়ে গেল, দিয়ে এবারে বাপের বাড়ি যাব। চলো বাপের বাড়িতে কী করব কি না করব সব তোমাদেরকে দেখাবো। হেঁটে হেঁটে যাই। এখন বাজছে 11:30, 12 বাজে এসে বাড়ি থেকে সেই সকাল 8টার সময় বেরিয়েছি।
বাড়ি আসে এই তো ঢুকে পড়লাম বাড়ি। দেখছি মাদের ঢালাই হচ্ছে, মানে মেঝে ঢালাই, তাই তোমাদেরকে একটু দেখাচ্ছি। মিস্ত্রি লেগেছে দেখো, সব ঢালাই দিচ্ছে। আর আমি ওইদিকে ঢুকে পড়েছি, সব খাওয়া দাওয়া করবে, ওই জন্যে আমার আরও আশা যে মিস্ত্রিগুলাকে লেবারগুলাকে সব রান্না করে খাওয়াতে হবে, তাই চলে এলাম। সব কাজই হচ্ছে, পুজো দেওয়া হলো, এদিকে এই কাজটাও হবে, সে রান্না করে খাওয়াতে হবে। মেঝে ঢালাই এটা, তারপর আবার উঠবে মেঝে থেকে। দেখো মিস্ত্রিরা কী কাজ করছে সব। আর কি রোদ গরম আজকে, সাংঘাতিক রোদ গরম করছে। হ্যাঁ, তাই তোমাদেরকে একটু দেখালাম। আর কি কি করব তোমাদেরকে দেখাবো, আমার সাথে থেকো আর সঙ্গে থেকো। আর ভালো লাগলে লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট করো যে কী কেমন কী ভালো লাগলো কি না লাগলো, একটা কমেন্ট করে জানিও। তাহলে চলো দেখতে থাকি গা, তোমাদের কী কী আর কী কী দেখাতে পারবো, সাথে থেকো আমার। আর এই দেখো লুচি ছাঁকতে লেগেছি আমার খাওয়ার জন্য, মানে উপোস আছি তাই লুচি ছাঁকতে মা বললো যে ময়দা মাখা, ময়দা মাখিয়ে লুচি ছাঁকতে লেগেছি। আর কত সুন্দর ফুলকো ফুলকো লুচি হচ্ছে, আমার তো খুব ভালো লাগছে ছাঁকতে। আর এই দেখো আমার মা কাঁঠাল ভাঙছে, আর বিটি সকাল থেকে না খেয়ে বসে আছে, তাইতে বলে আমাকে খাবার জোগাড় করে দিচ্ছে, আম কেটে দিল, তারপরে দেখো কাঁঠাল নিয়ে এসেছে বাবা, কাঁঠাল ভেঙে দিচ্ছে। তারপরে আমি এদিকে মিষ্টি আর লুচি নিয়ে বসে পড়েছি, আমটাকে খেয়ে নিচ্ছি, আমটা খুব মিষ্টি লাগছে বলে। এই দেখো লুচি খেয়েছি। আর কাঁঠালটা ভাঙছে, কাঁঠালটা খাজা কাঁঠাল, সেরকম পাকে নাই কো, তাই মা ছাড়াচ্ছে দেখো কচকচ করছে, ভালোভাবে মিষ্টিও নাই কো, কাঁচা হয়ে আছে। তাই তোমাদের একটু দেখালাম।
খাচ্ছে কাঁঠাল মিষ্টি হবে।
আর আমি খেয়েই যাই। এখন বাজছে দুটো, দুটোর সময় খাচ্ছি। আর সারাদিন খাই নাই, তাই মা কল কল করছে, মেয়েটা আবার খায় নাই খায় নাই করছে বারে বারে, ওই জন্য আমাকে কি খায় সব জোগাড় করে দিচ্ছে। মারা এখনও ভাত খায় নাই, খাবে আমাকে দিয়ে তারপরে খাবে। আর এই দেখো সব জোগাড় করে আমাকে দিচ্ছে। তাহলে আমি খাই, তোমরা সব দেখো। আর ভালো লাগলে ভিডিওটা লাইক, চ্যানেলটা সাবস্ক্রাইব, আর কিছু ভুল টুল হলে সব ক্ষমা করে দিও, আর কমেন্ট করে জানিও যে কিছু ভুল হয়েছে নাকি।
আমটা যা মিষ্টি, কাঁঠালটা মিষ্টি না। কি খেয়েছি বলবা? সেই তালের এই ডগে যে থাকে না, কচকচ করে খায়, সেরকম লাগছে।
তাহলে সবাই ভালো থেকো, আর আমাকে বেশি বেশি করে সাপোর্ট করো, তাহলেই হবে।
তাল গাছের ডগে গো, তাল গাছ যে ভিতরে যে বার করে খায় না।
তাহলে চলো রাধে রাধে বলে সবাই ভালো থেকো।